আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি আজকের লাইভে ভাগওয়া লাভট্রাপ এটা নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম। আজকে যারা আমাকে নিয়মিত ফলো করেন তাদের ভিতরে অনেকেই প্রায় বেশ কিছু সময়ের জন্য আমার ফেসবুক আইডিকে খুঁজে পান না, কেননা আমার এই লাইভগুলোর কারণে কিছু মানুষের খুব সমস্যা, যে মানুষগুলো আমার ফেসবুক আইডিকে রিপোর্টের পর রিপোর্ট মেরে একদম সাসপেন্ড করে দিয়েছিল। আপিল করার মাধ্যমে যাই হোক ফেসবুক আইডিটা ফিরে আসছে। রিপোর্ট মারেন আপনারা, আমার কোনো সমস্যা নেই। আইডি একটা নষ্ট হলে দশটা খোলা যাবে। আল্লাহর আদালতে জবাব দিন। আমি যদি অন্যায় কিছু বলে থাকি আমার সঙ্গে ডিবেটে আসেন, এখানে কমেন্ট করেন অথবা ডিবেটে আসেন, তখন বোঝা যাবে। যাই হোক, যেটা বলতেছিলাম, ভাগওয়া লাভট্রাপ এটা একটা শব্দ। এই শব্দের সঙ্গে আমাদের সমাজে অনেকেই পরিচিত নয়। যেমন ইন্ডিয়ায় লাভ জিহাদ নামে একটা শব্দ হিন্দুদের দ্বারা ব্যাপক প্রচার করা হয়। অর্থাৎ তারা বলতে চায় যে কোনো মুসলিম যদি কোনো হিন্দু মেয়েকে ইসলাম ধর্ম গ্রহণ করানোর মাধ্যমে বিবাহ করে তাহলে সেটাকে তারা লাভ জিহাদ নাম দেয় এবং এর মধ্য দিয়ে তারা মুসলিমদেরকে ভারতে ক্রমাগত হত্যা করতেছে, ইতিপূর্বে করেছে, এখনো করতেছে, ভবিষ্যতেও করবে, এটা তাদের সংকল্প। এবং এর প্রতিশোধ হিসাবে যার কোনো অস্তিত্ব নাই এমন একটা জিনিসকে তারা সামনে এনে তার প্রতিশোধ হিসেবে তারা একটা কমিটি গঠন করছে। একটা কমিটি না, একটা কেন্দ্রীয় কমিটি। এরপরে জেলা পর্যায়ে প্রত্যেকটা জেলায় এদের নির্ধারিত গ্রুপ আছে, যে গ্রুপের সংখ্যা সারা বাংলাদেশে প্রায় দুইশোর মতো, প্রায় দুইশোর মতো। এক একটা গ্রুপে এদের কমপক্ষে পাঁচজন, উপরে পনেরো থেকে বিশ তিরিশ জন পর্যন্ত এই গ্রুপে হিন্দুত্ববাদী যুবক আছে। হিন্দু যুবক না, হিন্দুত্ববাদী যুবক আছে। আবার এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের মুসলিম নামধারী তাসলিমা নাসরিনের মতো এই যে পতিতা তাসলিমা নাসরিন চরিত্রহীনা, এর মতো কিছু চরিত্রহীনা, নষ্টা, ভ্রষ্টা, নামধারী মুসলিম কিছু বদমাইশ মেয়ে, যারা এই হিন্দু ছেলেদেরকে মুসলিম মেয়েদের সঙ্গে প্রেমে উদ্বুদ্ধ করতেছে। এরপরে এরা মুসলিম মেয়েদের সঙ্গে প্রেম করে। প্রেমের ধারাবাহিকতার কয়েকটা স্তর আছে। প্রথমত আমি মুসলিম হব, অথবা ওই মেয়েটার বিপদে তার পাশে দাঁড়ায়, তাকে সহযোগিতা করে। যেমন কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একজন মেয়েকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে যে আপনার একটা সমস্যায় পড়েছেন, আপনার তো টাকা লাগবে, আমি টাকা পাঠাচ্ছি। বলছে না, আমি তো এমন কোনো কিছুই করিনি। অরিজিনাল তার প্রোফাইলের ছবিটাকে নিয়ে হুবাহু তার মতো প্রোফাইল বানায় নিজেই নিজেকে মেসেজ দিচ্ছে, আবার নিজেই রিপ্লাই দিয়ে এরপরে তার হোয়াটসঅ্যাপে যেয়ে তাকে বলতেছে যে স্ক্রিনশট দিচ্ছে, যদিও ধরা খেয়ে গেছে কুলাঙ্গারটা। এবার মুসলিম হওয়ার ছদ্মবেশ নিয়ে আমি মুসলিম হব, আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, এগুলো হচ্ছে ধোকা। এর মধ্য দিয়ে মেয়েটার সঙ্গে সম্পর্ক করে। সম্পর্ক করার পরে একটা পর্যায়ে মেয়েটার সঙ্গে খাতির করতে চায়, তাকে বিছানায় নিতে চায়। যখন দেখা যায় ওই মেয়েটা সাড়া দিচ্ছে না, তখন তাদের ভিতরে ঠাকুরের তো অভাব নাই, মেয়েটাকে কালা জাদু করা হয়। এই পর্যন্ত কালো জাদু করে কতজন মুসলিম মেয়েকে এরকম ভাবে ধর্ষণ করছে, এর অনেকগুলো ডকুমেন্ট, নাম ঠিকানা সহ আমার কাছে আছে, যার প্রমাণ নেই এটা আমি বলতেছি না। আমি জানি না আজকের লাইভের পরে আমার আইডি থাকবে কিনা বা আমার নিরাপত্তা থাকবে কিনা। দেখেন আজকে একটা বিষয় যে ওদের ভিতরে আমি আমার ছদ্মনামে ব্যবহৃত কিছু আইডি দিয়ে ওদের কিছু সিক্রেট গ্রুপে আমি আছি, টেলিগ্রামেও আছি, ফেসবুক গ্রুপেও আছি। আজকে দুই একটা স্ক্রিনশট আমি আপনাদেরকে এই লাইভের পরে এখানে কমেন্টে দিব। যারা ইউটিউব থেকে লাইভ লাইভটা দেখবেন তারা আমার ফেসবুক আইডিতে এসে এই যে সেম শিরোনাম, ইউটিউবে যে শিরোনাম থাকবে এই সেম শিরোনামটা ফেসবুকে সার্চ দিয়ে আমার আইডিতে এসে কমেন্ট বক্স থেকে স্ক্রিনশট গুলো দেখে যায়। এদেরকে যখন বলা হয় যে আমরা আইনে দ্বারস্থ হব, থানায় যাব, মামলা করব, তখন এদের ভিতরে কতটা উদ্যত, এরা বলে যে থানায় যায় কোনো লাভ নেই। তাই কেন? এই জন্য লাভ নেই যে থানার ওসি, এসপি, দারোগা, এসআই এদের কাছে আমরা আমরা হিজাবি মূল্যীদেরকে সাপ্লাই করি, তারাও ব্যবহার করে আমাদের মাধ্যমে, সুতরাং মামলা করে কোনো লাভ নেই। আসলে সাপ্লাই করে কিনা এটা তো জানি না, ওটা লেখছে ওরা।
আর দেখেন তার একটা প্রমাণ মামলা করে লাভ নেই যে আশামণি তেরো বছরের ছোট্ট একটা মেয়ে মাদ্রাসার ছাত্রী, তিন দিন যাবৎ নির্মম পাশবিকতার সঙ্গে ধর্ষণ করার পরে সেই মামলাটাকে ভিন্ন খাতে ঘোরানোর জন্য এসআই কি করলো? আর আজকে মাওলানা আতাউল্লাহ বিক্রমপুরী সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করুন, বাতিলের মোকাবেলায় তাকে দৃঢ় হিম্মত দান করুন। তিনি যে ভূমিকা নিছেন ওই ভূমিকাটা না নিলে হয়তোবা মেয়েটা টোটালি কোনো বিচারই পাইতো না। এই ভূমিকা নেওয়ার পরে এখনো পর্যন্ত বিচার পাবে কিনা বা আতাউল্লাহ বিক্রমপুরী সাহেব তিনি এরকম ভাবে তিনি নিরাপদ থাকবেন কিনা আমার সন্দেহ আছে। আজকে আমরা এদের বিরুদ্ধে কথা বলতে গেলে বলে যে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধায়েন না। আচ্ছা আপনারা বলেন তো বাংলাদেশে যদি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে তাহলে ক্ষতিগ্রস্ত কে হবে? মুসলিমরা না হিন্দুরা? সংখ্যায় কারা বেশি? সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত তারা হবে। আমরা যদি একজন মরবে পাঁচজন মরবে যদি দাঙ্গা বাঁধে, তাহলে দাঙ্গার ভয় তাদেরকে দেখায়, তাদেরকে কেন নিবৃত করতেছেন না? আমাদেরকে দাঙ্গার ভয় দেখায়, আমাদেরকে কেন নিবৃত করতে চান? পুরো শাসনের মাইন্ডসেটটা এমন হয়ে গেছে যে এই দেশে মুসলিমরা সংখ্যালঘু আর ওরাই সংখ্যাগুরু। পুরো প্রশাসনটাই হিন্দুত্ববাদী। শেখ হাসিনা স্বৈরাচার এইভাবে ফিট করে রেখে গেছে, আর ডক্টর ইউনূস এসে সেই সেই প্রশাসনটাকে বহাল রেখে একদম রাষ্ট্রটাকে শেষ করে ফেলতেছে। এদের সিক্রেট গ্রুপ থেকে আমি এটাও জানছি যে একটা পর্দা নিশীন একটা পর্দানিশীন মহিলা মাদ্রাসার ছাত্রীকে যদি কোনো ছেলে বিছানায় নিয়ে ভিডিও ধারণ করে এদের কমিটির কাছে জমা দিতে পারে, এক লক্ষ টাকা পুরস্কার দিবে। বোরকাওয়ালি হিজাবি মহিলা মাদ্রাসার ছাত্রী না, কলেজের ছাত্রী, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবে। হিজাবি না, বোরকাওয়ালি না, জেনারেল যে কোনো মুসলিমকে বিছানায় নিতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার পাবে। আমার মা বোনেরা খেয়াল করেন, মর্যাদার দিকটা নিজেরা দেখেন। ও মুসলিমরাও আপনার সতীত্বের মর্যাদা বোঝে। একজন মহিলা মাদ্রাসার ছাত্রীকে সতীত্ব নষ্ট করতে পারলে দিচ্ছে এক লক্ষ টাকা। আপনি যত বড় হিজাবি হন না কেন, হাত মোজা পা মোজাওয়ালা হন না কেন, আপনি মহিলা মাদ্রাসার ছাত্রী না, আপনার জন্য পঞ্চাশ হাজার ফিফটি অমুসলিমের কাছে, আর আপনার টোটাল পর্দা নেই মাত্র বিশ হাজার। এইভাবে আপনাকে ব্যবহার করতেছে। দোষটা দিব কাকে? দোষটা কাকে দিব? আমি কয়েকদিন আগে একটা পোস্ট করছি যে ভাগওয়া লাভটেরাপের শিকার হিন্দুত্ববাদীদের ভোগপণ্য কোন মুসলিম কিশোর কিশোরী, কোন কিশোরীর জন্য, কোন তরুণীর জন্য এখন থেকে আর ইন্না লিল্লাহ নয়, আলহামদুলিল্লাহ।
অনেকে আমাকে রাগ করছেন, বলছেন বেশি বুঝি। শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা মুমতাহিনার চার নম্বর আয়াত আল্লাহ পাক বলতেছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা। এই আয়াতটা নিয়ে আগেও আলোচনা করছি যে তোমাদের জন্য রয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথীদের ভিতরে একটা উত্তম আদর্শ। সেটা কি? ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। পূজার সময় এই পর্যন্ত আলোচনা করছিলাম যে আমরা তোমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলাম এবং তোমরা যাদের ইবাদত করো তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলাম। পূজার বিষয়ে আলোচনা করতে যাই এই পর্যন্ত করেছিলাম। এরপরে দেখেন, কাফারনা বিকুম, আমরা তোমাদের সঙ্গে কুফরি করলাম তথা তোমাদের অবাধ্য হয়ে গেলাম, তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহ। তোমাদের সঙ্গে আমাদের সঙ্গে স্থায়ীভাবে শত্রুতা সৃষ্টি হয়ে গেল, স্থায়ীভাবে, আবাদা, কতদিন পর্যন্ত? ওয়াহদা হাত্তা আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, কতদিন পর্যন্ত? যতদিন না তোমরা এক আল্লাহর উপরে ঈমান আনবে। স্থায়ী শত্রুতা। কার আদর্শ? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। এই আদর্শ শত্রু, আপনার জানের শত্রু, আপনার ঈমানের শত্রু। ঈমানের তো আজকে আমাদের কাছে কোনো মূল্যই নেই। আপনার জানের শত্রুটা মনে করেন তো, আপনার জানের শত্রু আপনার পাশের বাড়ির দোকানদার, আপনি তার কাছ থেকে কিছু কিনবেন কখনো কোনো অবস্থাতে? আপনার জানের শত্রু যদি আপনার কাছে কোনো মাল কিনতে আসে, আপনি তাকে বাকিতে দিবেন? আপনার জানের শত্রুর সঙ্গে আপনার মেয়েকে, আপনার ছেলেকে উঠা বসা করতে দিবেন? তার বাড়ির অনুষ্ঠানে আপনি দাওয়াত খেতে যাইবেন? আপনার বাড়ির অনুষ্ঠানে তাকে দাওয়াত দিবেন? কখনো নয়। তো জানটা কি? নস্যি। ইমানের মোকাবেলায় জীবন তো নস্যি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান মাল সবকিছু কিনে নিয়েছেন, তো ঈমানের বিনিময়। এরপরও তাদের সঙ্গে মিশে আমাদের মুসলিম নামধারী যে সকল বোনেরা ধর্ষিতা হচ্ছেন, হয়ে কাকুতি মিনতি করতেছেন, কেউ বা ভিন্ন ধর্মে চলে যাচ্ছেন।
আমি এক্ষেত্রে দোষ দিব এক নম্বরে এই মেয়ে, এই মেয়েগুলির কুলাঙ্গার পিতামাতাকে, নির্লজ্জ নির্বোধ বেহায়া কুলাঙ্গার পিতামাতাকে আমি এক নম্বরে দোষ দিব। কেন আপনার মেয়ে একজন হিন্দু হিন্দুর সঙ্গে মিশতে পারল? আর গায়রে মাহরাম মুসলিমের সঙ্গে যেখানে মিশা ইসলামের নিষেধ, সেখানে হিন্দুর সঙ্গে, আপনার জানের শত্রুর সঙ্গে, আপনার ইমানের শত্রুর সঙ্গে। আবার আমাদের মুসলিম বোনদেরকে মাঝে মধ্যে আমরা এরকম ভাবে আগে থেকে জানতে পারি, জানতে পারার পর আমি নিজে ব্যক্তিগতভাবে মেসেজ করে লজ্জিত হয়েছে, আমাকে ব্লক দিয়ে একজন একাধিক এরকম আছে, মেসেজ করে তাদেরকে বলছি, বোন ফিরে আসেন আল্লাহর রাস্তায়, তাদের এই বাহ্যিক লোভনীয় চরিত্রে এরকম ভাবে আপনি প্রভাবিত হবেন না, বলে যে সবাই একরকম না। হ্যাঁ সবাই একরকম, বুঝতেই চায় না। পরে যখন বিপদে পড়ে তখন আবার এরকম ভাবে, মাঝে একজন এরকম ভাবে বুঝাইছিলাম, ফেরে নাই, আমাকে ব্লক দিয়ে দিছে। ঘটনা আরো এক দেড় বছর আগে। এরপরে গত মাসখানিক আগে হঠাৎ করে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আমি অমুক অমুক জায়গা থেকে আপনার সঙ্গে কথা হয়েছিল, আমি আপনার কাছে সরি, দুঃখিত, আমাকে মাফ করে দেন, আমাকে একটু উদ্ধার করার ব্যবস্থা করেন। যাই হোক, আমার জায়গা থেকে তাকে যতটুকু যেভাবে পারি তাকে হেল্প করার ব্যবস্থা করছি, কিন্তু ততক্ষণ পর্যন্ত তার সর্বনাশ যা হওয়ার সেটা হয়ে গেছে। এই জন্য এক নম্বর অপরাধী ওই মেয়ের পিতা, দুই নম্বর অপরাধী ওই মেয়ে নিজেই, তিন নম্বর অপরাধী আমাদের রাষ্ট্র, রাষ্ট্রীয় ব্যবস্থা। রাষ্ট্র যদি এর উপযুক্ত বিচার করতে পারতো কিছুই হতো না। আমাদের রাষ্ট্রই চাচ্ছে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগুক, এটা আমাদের রাষ্ট্র চাচ্ছে। মদিনার ছোট্ট একটা ঘটনা বলে একটু শেষ করি। মদিনায় একজন মুসলিম সাহাবিয়া, তিনি তার বোরকা পরে হিজাব পরে গেলেন এক অমুসলিমের দোকানে, এক ইহুদির দোকানে কিছু মাল কিনতে। ইহুদি বিভিন্নভাবে কথা বলে তার চেহারা দেখার চেষ্টা করতেছে, কিন্তু তিনি তো দেখাবেন না, বরং তিনি তাকে কয়েকবার কড়া কথা বলছেন। একটা পর্যায়ে পিছন সাইডে তিনি যেখানে বসে পড়ে মালামালগুলো দেখতেছিলেন, চেয়ারের সঙ্গে তার হিজাবের অংশটাকে এরকম ভাবে বেঁধে দিচ্ছে। ওনার অজান্তে সেই মহিলা সাহাবিয়া যখন উঠে দাঁড়াইছেন, সঙ্গে সঙ্গে তার হিজাবটা পিছন দিকে টান লেগে চেহারাটা আলগা হয়ে গেছে। তিনি অঝোর ধারায় কেঁদে দিচ্ছেন। দূরে দাঁড়ায় একজন যুবক সাহাবী এটা ফলো করছেন। তিনি ছুটে এসে সঙ্গে সঙ্গে এক কোপ দিয়ে ওই ইহুদির এরকম ভাবে ধড় থেকে মাথা আলাদা করে দিচ্ছেন। অন্য ইহুদিরা যারা আশেপাশে ছিল তাদের উপরে ওই সাহাবিয়া ওই সাহাবীর উপরে ঝাঁপিয়ে পড়ছেন, ওই সাহাবীকে শহীদ করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জন্য জান্নাতের সুসংবাদ দেওয়ার পাশাপাশি, আমার এখন মনে আসতেছে না এটা কোন গোত্র ছিল, বনু কাইনুকানা, বনু কুরাইজানা, বনু হানিফ, আমার ভালো মনে আসতেছে না, যে গোত্রই হোক ওদেরকে মদিনা থেকে বিতাড়িত করে দিয়েছে।
আজ আমাদের ভিতরে এই গায়রতটুকু নাই, আমরা পারতেছি না এদের কল্লাটাকে উড়াতে। রাষ্ট্র যদি বিচার করতে মানে ব্যর্থ হয়, এইভাবে যদি চলতে থাকে, একদিন ঠিকই মুসলমানরা কল্লা উড়াবে, একদিন ধৈর্য ঠিকই বাদ ভাঙবে, সেদিন সাম্প্রদায়িক এরকম ভাবে দাঙ্গা শুরু হবে, রাষ্ট্র ঠেকাইতে পারবে না। এই জন্য রাষ্ট্রকে বলবো, আল্লাহর ওয়াস্তে এমন কিছু করেন না যেন মুসলমানেরা আইন হাতে তুলে নিতে বাধ্য হয়। আপনারা এর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন। সাম্প্রদায়িক দাঙ্গার ভয় আমাদেরকে না দেখিয়ে সংখ্যালঘু যারা প্রকৃত সংখ্যালঘু তাদেরকে দেখান, আমাদেরকে দেখান। আর আমার সম্মানিত মা বোন, মেয়ের মা বোন যারা আছেন তাদেরকে বলবো, মা বাবা যারা আছেন, বড় ভাই যারা আছেন, আপনার মেয়ের দিকে, আপনার ছোট বোনের দিকে একটু খেয়াল রাখেন কার সঙ্গে মিশতেছে। শুনে রাখেন, বিষ সেটা যতই সুঘ্রাণ এবং সুদর্শন কালারের হোক না কেন, ওটা জীবন নাশকারী হবে, ওটা কখনো মধু হতে পারে না। যতই বলেন যে ওই হিন্দু, ওই অমুসলিম, আমার অন্য সব অমুসলিমের মতন না, তার চরিত্র ভালো না, এটা কখনো হতে পারে না, হতে পারে না, হতে পারে না। সে আপনার শত্রু, সে আপনার শত্রু, সে আপনার দ্বীনের শত্রু, সে আপনার ঈমানের শত্রু, সে আপনার জানের শত্রু। আমি সকল মুসলিমকে বাংলাদেশে যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে উদাত্ত আহ্বান করতেছি, আপনি সর্বাবস্থায় সকল অমুসলিমের দোকান থেকে কেনাকাটা বন্ধ করুন। তাদের কাছ থেকে, তাদের কাছে আপনি আপনার মালও বিক্রি সম্ভব হলে বন্ধ করুন, তাদের সঙ্গে উঠা বসা বন্ধ করুন, তাদের সঙ্গে কথাবার্তা বন্ধ করুন, তাদের সঙ্গে লেনদেন বন্ধ করুন, তাদের অনুষ্ঠানে যাওয়া বন্ধ করুন। দেখবেন অর্থনৈতিকভাবে যদি ওদেরকে ভেঙে দিতে পারেন মেরুদণ্ড, আস্তে আস্তে ওদের তেজ কমে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝদান করুন, আমিন। এবং আমি এই পোস্টের পরে আজকে রাতের ভিতরে ইনশাআল্লাহ যে কমেন্ট গুলো দিতে চেয়েছি কিছু ডকুমেন্ট ইনশাআল্লাহ আজকে রাতের ভিতরে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দিয়ে দেবো। ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা এই সেম শিরোনাম, ইউটিউবে যে শিরোনাম আছে এটা ফেসবুকে সার্চ দিলে আমার আইডিতে পেয়ে যাবেন এবং এর নিচে এই ডকুমেন্ট গুলো পেয়ে যাবেন যে ওরা কি চাচ্ছে, কি করতেছে এবং ওদের রুচি ডাস কোন জায়গায়। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝদান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।